আসসালামু আলাইকুম। বর্তমান যে অবস্থা চলছে, অনেকেই বিভিন্নভাবে এই বিষয়টা নিয়ে বিভিন্নভাবে রিয়্যাক্ট করছে। তার কিছু কথা আমি তুলে ধরতে চাচ্ছি। সেটা হলো যে সেনাপ্রধানের যে মেসেজ, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আর থাকতে দিবে না, এই বিষয়টা মোটামুটি ক্লিয়ার। যেটা গত কালের যে বক্তব্য উনি দিয়েছেন সেটাতে মোটামুটি ধারণা করাই যায়। অন্তত এটুকু নিশ্চিত হওয়া গেল ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর কেউ সন্তুষ্ট না। এর আরেকটা অর্থ হলো ইউনূস স্যার মাথা নোয়ায়নি কারো কাছে, কাজেই ইউনূস স্যার থাকতে পারবেন না, তাকে থাকতে দেয়া হবে না, এইটা মোটামুটি ফাইনাল। তো ভারতকে গতকালও ইউনূস স্যার বা ইউনূস সরকার সুখরঞ্জন বালির কথা মনে করে দিছে। বিবৃতিতে লিখেছেন, বাংলাদেশ থেকে গুম হওয়া ব্যক্তি যখন ভারত থেকে উদ্ধার হয় তখন সেটা আমাদের ব্যথিত করে। কাজেই ভারত চায় ইলেকশন দিয়ে ইউনূস স্যারকে বা ইউনূস সরকারকে দ্রুত সরিয়ে দিতে। পুলিশও তাই চায়, খুব সম্ভবত আর্মিও তাই চায়। অনেকেই বলতেছেন আর্মি চিফ রাজনৈতিক দলগুলোকে হুমকি দিচ্ছেন। আমি মনে করি মোটেই না। রাজনৈতিক দলগুলোকে হুমকি দেওয়া হয় নাই, হুমকি দেওয়া হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। কারণ র্যাব আর ডিজিএফআই এর আয়নাঘরের তথ্য তিনিই ফাঁস করেছেন। এদেশে সব কিছু আসলে সাজানো গোছানো সেট থাকে বা সেট রয়েছে। কে কেমনে দুর্নীতি করবে, কে কোন দিকে চাঁদা নিবে, কে কেমনে বাটপাড়ি করবে, এগুলো সেটেল হওয়া ইস্যু। আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ খাবে, বিএনপি জামাতের আমলে বিএনপি জামাত, লস নাই কারো, সবার লাভ, শুধু লস সাধারণ জনগণ। অনেকেই বলেন ইলেকশন হলেই সব কিছু সুন্দর হয়ে যাবে, কিচ্ছু হবে না। এদেশে 4টা ইলেকশন সুষ্ঠু হয়েছে, মানুষের লাভ কিছুই হয়নি। 54 বছর ধরে আমরা কি মূল্যটা পেয়েছি সেটাকেও দেখাতে পারবেন? দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছি বেশ কয়েকবার, পুলিশ আমলাদের লাভ ঠিকই হয়েছে। এই পুরো সিস্টেম এখন এমন অচল কেন হয়ে গেল বা এই অচল অবস্থা কেন? কারণ doctor Mohammad Yunus sir. Doctor Mohammad Yunus sir এখানে এসে বাগড়া দিয়ে ফেলেছেন। একমাত্র উনিই এখানে আনফিট। শুনলাম প্রজেক্টগুলো নিয়ে বারবার বসে টাকা কমাচ্ছেন, তাহলে আমলারা খাবে কি? এই না খেতে পাওয়ার রাগ থেকেই কেউ কিছুই করতেছে না। এরা রাজনৈতিক নেতাদের সামলাই অভ্যস্ত, ডক্টর মোহাম্মদ ইউনূসকে এরা সামলাই অভ্যস্ত না। সো ইউনূস স্যারকে সরাই দেওয়ার এই সিদ্ধান্ত মিলিত সিদ্ধান্ত।
ভেদাভেদ করবেন না মানে সংস্কার করবেন না, কারণ সংস্কার করতে গেলে ভেদাভেদ আসবেই, দ্বিমত আসবেই। ওইটা না করে স্থিতিশীলতা এনে নির্বাচন দিয়ে সরে যান। এইটাই খুব সম্ভবত সেনাপ্রধানের মেসেজ ছিল। আপনারা একটু গভীর দৃষ্টি দিলে এই বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবেন। আমার কাছে এরকমই মনে হয়েছে। এখন বাকিটা ইউনূস স্যারের উপরেই নির্ভর করবে। ইউনূস স্যার লড়াইয়ে যাবেন নাকি সারেন্ডার করবেন সেইটা তিনিই জানেন। তবে এইখানে তিনিও যদি আর না আগান, আমি অন্তত দোষ দিব না, বা দোষের কিছু আমি দেখি না। কারণ বিএনপি তো দূরের কথা, ইভেন জামাতের একটা জেলা পর্যায়ের নেতা বিপদে পড়লে যে কজন লোক আসবে, ইউনূস স্যারের কোনো বিপদ হলে কেউ আগাবে না। আর যতদিন এমন মেধাবী মানুষকে জনগণ ধারণ করতে না পারবে, ততদিন এমন মানুষের পক্ষে এই নোংরা রাজনীতিতে আসাও সম্ভব না, থাকাও সম্ভব না। তাই সম্ভব না অথবা সম্ভব হবে না। তাই একটা প্রবাদ বাক্য হলো যে যশ থাকতে কীর্তন ভালো, অর্থাৎ সম্মান থাকতে থাকতে কেটে পড়া ভালো। তো আমার কাছে একটা বিষয় খুবই আশ্চর্য লেগেছে, সেটা হচ্ছে যে সেনাপ্রধান তার বক্তব্যে দুইবার ড.মুহাম্মদ ইউনূস স্যারের নাম ধরে বক্তব্য দিয়েছেন। মাননীয় প্রধান উপদেষ্টা বলতে তার বেঁধেছে কোথায় সেটা বোঝা গেল না। যেখানে মনে হয়েছে ডক্টর ইউনূস এবং তিনি একই ফুটিংয়ে আছেন, অর্থাৎ একই পদমর্যাদায় আছেন, অথচ একজন প্রজাতন্ত্রের কর্মচারী, অন্যজন প্রজাতন্ত্রের প্রধান নির্বাহী। বিষয়টি একই সাথে ত্রুটি এবং দৃষ্টিকটু নয় কি? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।